হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে নানা রকমের ফুলের গাছ আছে, তার মধ্যে কিছু জলপদ্মের গাছ আছে। গত বছর ডিসেম্বর মাসে ডায়মন্ড হারবার স্টেশনের পাশ থেকে 6টা পদ্মর বীজ কিনে এনেছিলাম। তারপর ওই বীজগুলো একটা সিরিজ কাগজে ঘষে কাপে করে জল দিয়ে রোদ্দুরে 14 দিন রেখে দিয়েছিলাম। বীজগুলো ঘষার সময় একটা দিকে লক্ষ্য দিতে হবে, বীজের একদিক ছুচালো, অপর দিকে সমান থাকে। ওই সমান দিকটা দিয়ে বীজ অঙ্কুরিত হয়। আমরা ওই দিকে ভালো করে ঘষে একটা পাত্রে জল দিয়ে, যেখানে 6 থেকে 8 ঘন্টা রোদ্দুর লাগে এমন একটা জায়গায় রেখে দিতে হবে। তো আমার 14 দিনের মধ্যে বীজ থেকে চারা তৈরি হয়ে যাওয়ার পর একটা ছোট গামলায় কিছু ভার্মি কম্পোস্ট, শিংকুচি ও নিমখোল দিয়ে চারাটা বসিয়ে দিয়েছিলাম। তারপর 4 মাস পর আবার ওই গামলা থেকে চারাটিকে পরিবর্তন করে বড় একটা গামলায় বসিয়েছিলাম। তারপর কিছুদিন যাওয়ার পর NPK 20-20-20 সঙ্গে সাগরিকা কোম্পানির অনুখাদ্য একটা কাগজে মুড়ে পাঁকের মধ্যে পুঁতে দিয়েছিলাম। হঠাৎ আজকে দেখছি গাছে কুঁড়ি এসে গেছে। তো আমার খুবই ভালো লাগছে। আমাকে অনেকে বলেছিল দানা থেকে গাছ করলে 1.5 থেকে 2 বছরের মধ্যে কুঁড়ি আসতে সময় যায়, কিন্তু আমি দেখলাম 7 মাসের মধ্যে আমার গাছে কুঁড়ি এসে গেছে। বন্ধুরা, এমন ব্যাপার কিছু না, আমার হয়তো হতেও পারে, আবার হতেও পারে কোনো ভ্যারাইটিস আছে যে সময় নেয়, তা নিয়ে মন খারাপ করো না। গাছ লাগাও, গাছের যত্ন নাও, সারাদিনে অন্তত একবার গাছের যত্ন নাও। ও আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও একটা কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতেই পাচ্ছ আমার গাছে নতুন কুঁড়ি এসেছে।
চারা থেকে, দানা থেকে এই গাছটা তৈরি হয়েছে। গাছের মধ্যে জল কমে গেছে, বৃষ্টির জল পড়ছে না, পাতা ভর্তি হয়ে গেছে। গাছের গ্রোথটা দেখতেই পাচ্ছ কত সুন্দর গাছের গ্রোথ হয়েছে। শুকনো পাতা, বাসি পাতাগুলোকে ভেঙে দিতে হয়, ডাঁটিগুলো কেটে দিতে হয়। গাছের একটু যত্ন নিও সবাই। পদ্ম গাছ, ছাদের মধ্যে পদ্ম গাছে পদ্ম ফুটছে। আর আমি কলার খোসা বন্ধুরা দেখতেই পাচ্ছ, কলার খোসা মাঝখানে দিয়ে রেখেছি, হ্যাঁ, যাতে গাছটা পটাশের ঘাটতি না হয়। পটাশের ঘাটতি না, পটাশ গাছের মধ্যে গাছকে ফুল আনতে সাহায্য করে। বন্ধুরা গাছের গ্রোথ দেখো, পাতা কীভাবে সবুজ হয়ে বড় বড় পাতা হয়েছে 7 মাসের মধ্যে। এই গাছটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে। কিছুদিনের মধ্যেই পদ্ম ফুলটা ফুটবে। আমি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। বন্ধুরা যদি আমার চ্যানেলটা সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।